অতীত জামানার এক ব্যক্তি নিয়ত করেছে আমি আল্লাহর রাস্তায় সদকা করব। ফাখরাজা বিসাদাকাতিহি, রাতের বেলা সদকা নিয়ে বের হয়। সদকা নিয়ে বের হওয়ার পর ফাওয়াদাহা ফি ইয়াদি সারিক, একজন চোরের হাতে সদকা করছে। কার হাতে? উনি জানে না এই যে চোর। রাতের বেলা একজন মানুষ পাইছে রাস্তায়, তাড়াতাড়ি চুপি চুপি দিয়ে দৌড় দিচ্ছে। তো জনগণ সকালবেলা যখন জানছে এই রাস্তায় গিয়ে রাতের বেলা এই লোক সদকা করছে, তো জনগণ বলা বলি করতে লাগলো এ তো চোরকে সদকা করছে। ফাসবাহু ইয়াতাহাদ্দাসুনা তুসাদ্দিকুল লাইলাতা আলা সারিক, রাতের বেলা এই লোকটা একজন চোরকে সদকা করছে। সদকাকারী ব্যক্তি আল্লাহর দিকে হাত উঠায় বললেন, আল্লাহুম্মা লাকাল হামদু আলা সারিক, সমস্ত প্রশংসা তোমার মাবুদ, আমি না জেনে চোরকে সদকা করলাম, আমি নিয়ত করলাম আজকে আমি আবার সদকা করব। ফাখরাজা বিসাদাকাতিহি, দ্বিতীয় দিন আবার সদকা নিয়ে বের হয়। বের হওয়ার পর ফাওয়াদাহা ফি ইয়াদি জানিয়া, একজন ব্যভিচারিণী নারীর হাতে সদকা করছে। একটা মহিলা রাস্তায় হাঁটতেছে, চুপে চুপে তাড়াতাড়ি সদকা দিয়ে দৌড়। তো জনগণ জানছে গতকালকে এই রাস্তায় গিয়ে সদকা করছে। কয় ইন্না লিল্লাহ, ওই রাস্তায় কারে করছে? কয়েকটা মহিলারে। কায় হ্যাঁ, ওই জায়গাতে একটা বেশ্যা মহিলা প্রতিদিন। এই শব্দটা মসজিদে আমার বলা ঠিক হয় নাই, এই শব্দটা, এই যে শব্দটা বললাম এটা মসজিদে বলা ঠিক হয় নাই আমার, আমি দুঃখিত এই শব্দের জন্য। একজন ব্যভিচারিণী, এই মহিলাকে এইখানে কেন? এর মাঝে যে শব্দটা বলছি এটা মসজিদে বলা ঠিক হয় নাই আমার। যাই হোক, এই মহিলাকে সে সদকা করেছে। তো বলতেছে তুসুদ্দিকাল লাইলাতা আলা জানিয়া, রাতের বেলা একটা ব্যভিচারিণী নারীকে সদকা করা হয়েছে, এটা ঠিক হয় নাই, কারে সদকা করলো সে? তো এই ব্যক্তি চিন্তা করে আমি কারে সদকা করলাম। এখন বলতেছে আল্লাহুম্মা লাকাল হামদু আলা জানিয়া, আল্লাহকে বললেন আল্লাহ আমি না জেনে একজন ব্যভিচারিণী নারীকে সদকা করলাম, এটা আমি ঠিক করি নাই। লা তাসাদ্দাকান্না বিসাদাকা, আমি নিয়ত করলাম আজকে আমি আবার সদকা করব। 3 নাম্বার দিন আবার সদকা নিয়ে বের হয়। ফাওয়াদাহা ফি ইয়াদি গনিন, একজন ধনী মানুষের হাতে সদকা করছে। 3 নাম্বার দিন কার হাতে? টাকার চিন্তায় বেটার ঘুমা হয় না রাতে, তো উনি রাস্তায় ঘুরতেছে, এ মনে করছে গরিব মানুষ, সদকা করে দৌড় দিছে। পরের দিন সকালে কয় গতকালকে এই লোক কোন রাস্তায় গেছে? অমুক রাস্তায়। কইছে গাও ওই রাস্তায় তো অমুক ফ্যাক্টরির মালিক ডেলি রাত্রে হাঁটাহাঁটি করে, এ মনে তারাই দিছে। তো জনগণ বলতেছে আসবাহু ইয়াতাহাদ্দাসুনা তুসাদ্দিকাল লাইলাতা আলা গনিয়িন, রাতের বেলা যাকে সদকা করা হয়েছে একজন ধনী মানুষকে। লোকটা আল্লাহর দিকে বলতে লাগলেন আল্লাহুম্মা লাকাল হামদু আলা সারিকিন ওয়া আলা জানিয়া ওয়া আলা গনিয়িন, মাবুদ আমি প্রথম দিন একজন চোরকে সদকা করলাম, দ্বিতীয় দিন একজন ব্যভিচারিণী নারীকে সদকা করলাম যে টাকার বিনিময়ে নিজের পবিত্র সতীত্ব বিক্রি করে বেড়ায়, তৃতীয় দিন আমি সদকা করলাম একজন ধনী মানুষকে। মাবুদ আমি 3 দিন সদকা করেছিলাম, আমার জানা নাই, টাকা পয়সা থাকলে আমি আজকে আবার সদকা নিয়ে বের হতাম।
রাতের বেলা লোকটা ঘুমায় যায়, ফাউতিয়া ফাকিলা লাহু, ঘুমের মধ্যে তাকে স্বপ্ন দেখানো হয়, আম্মা সাদাকাতুকা আলা সারিক ফালাআল্লাহু আন ইস্তাইফা আন সারিকা। রাতের বেলা তুমি প্রথম দিন চোরকে সদকা করলা, হতে পারে এই চোর তোমার টাকা পেয়ে আর চুরি করবে না। দ্বিতীয় দিন তুমি সদকা করলা একজন ব্যভিচারিণী নারীকে, ফালাআল্লাহা আন তাস্তাইফা আন জিনাহা। এই নারীটা সদকা পাওয়ার পর চিন্তা করবে আমি আমার সতীত্ব বিক্রি করে বেড়াইতাম, একজন মানুষ না জেনে অসহায় ভেবে আমাকে সদকা করে গেল, আমি নিয়ত করলাম আর আমি ব্যভিচার করব না। 3 নম্বর দিন তুমি একজন ধনী মানুষকে সদকা করলা, এই লোকটা দান সদকা করতো না, অতীতে কখনো যাকাত দেয় না, তোমার সদকা পাওয়ার পর ফালাআল্লাহু আইয়াতাবিরা, লোকটা উপদেশ গ্রহণ করবে আর চিন্তা করবে এতদিন পর্যন্ত কাউকে আমি দান সদকা করতাম না, আজকে একজন আমাকে গরিব মানুষ ভেবে দান করে গেল, অতীতে যাকাতগুলাও আদায় করবে, হয়তো উপদেশ গ্রহণ করে ভবিষ্যতে প্রতিনিয়ত লোকটা সদকা করবে। স্বপ্নে তাকে জানায় দেওয়া হয় নিয়ত পরিশুদ্ধ হওয়ার কারণে তোমার তিনটা সদকা আল্লাহ কবুল করে নিয়েছেন। এই জন্য পরিশুদ্ধ নিয়তের বড় দাম। যদি নিয়ত পরিশুদ্ধতার সাথে হয় আল্লাহ কবুল করবে আশা করা যায়। বুখারী শরীফের আরেকটা হাদিস শোনেন, 1422 নাম্বার হাদিস, চমৎকার হাদিস। হাদিসের বর্ণনাকারী মান, বাপের নাম ইয়াজিদ, দাদার নাম আখনাস। এই হাদিসে তিনজনের কথা আছে। তো মান ইবনে ইয়াজিদ ইবনে আখনাস তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া আবি ওয়া জাদ্দি, আমি, আমার আব্বা, আমার দাদা, আমরা তিনজন নবীজির হাতে বায়াত হয়ে একসাথে কালিমা পড়ে মুসলমান হয়েছি। ফাখাতাবা আলাইয়া, নবীজি আমার জন্য একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিছে ওই এলাকার। ফাআনকাহানি, নবীজি নিজে আমার বিয়ে পড়ায় দিছে। বাপে বড় লোক, ছেলে গরিব। ওই মান, মনে রাখবেন নাম মান, নাম কি সাহাবার? মিম আইন নুন মান, বাবার নাম ইয়াজিদ। তো বাবা বড় লোক, ছেলে গরিব। বাবা কি করছে? আখরাজা দানা নিয়ে ইয়াতাসাদ্দাকু বিহা, স্বর্ণ সদকা করার জন্য স্বর্ণ নিয়ে বের হইছে, মসজিদে গেছে। ফাওয়াদাহা ফি ইয়াদি রাজুল, ইনদা রাজুলিন, এক ব্যক্তির কাছে সদকাগুলা দিছে, স্বর্ণগুলা দিয়া বলছে, ভাই তুমি অসহায়, যাদেরকে সদকা দেওয়া জায়েজ, এটা নফল সদকা, মনে রাখবেন যাকাত না, নফল সদকা। তুমি যাদেরকে মন চায় তাদেরকে দিবা, তবে সদকা খাওয়ার যোগ্য হতে হবে এমন মানুষকে। মনে রাখবেন ইয়াজিদ মানে সাহাবার বাবা ইয়াজিদ এই সদকাগুলা দিয়ে আসছে মসজিদে এক ব্যক্তির কাছে, উনি যাতে বন্টন করে দেয়। এবার সাহাবা উনি তো গরিব মান, উনি বলেন আমি ওই মসজিদে গেলাম, ফাজিতুহু আখাযতুহা, মসজিদে যাওয়ার পর আমি সদকাগুলা নিলাম, ওই ব্যক্তিকে বললাম স্বর্ণগুলা আমাকে দিয়ে দাও। স্বর্ণগুলা নিয়ে আমি বাড়িতে আসলাম। আব্বা আমার হাতে স্বর্ণ দেখা কয়, কি ব্যাপার, এগুলা তোমার হাতে কেন? আব্বা আপনি কারে দিয়ে আসছেন? ওয়াল্লাহি মা ইয়াকা আরাদতু, আল্লাহর কসম তোমাকে দেওয়ার কোনো নিয়ত আমার নাই, তুমি কেন আনলা? ছেলে জবাব দেয়, আব্বা আমি তো গরিব। তুমি গরিব এসে কি হয়েছে, তো তুমি আনছো কেন? চলেন নবীজির কাছে যাই। দোনোজন নবীজির কাছে গেছে। যাওয়ার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা। আল্লাহ নবী শুনে বললেন, লাকা মা নাওয়াইতা ইয়া ইয়াজিদ, ইয়াজিদ তুমি যেই নিয়ত করেছ তোমার নিয়ত অনুযায়ী সদকা করার সওয়াব পেয়ে গিয়েছ। ছেলেকে বললেন, ওয়ালাকা মা আখাযতা ইয়া মান, মান তুমি যা গ্রহণ করেছো এগুলার মালিক তুমি হয়ে গেছো। ছেলেরে বললেন তুমি মালিক, বাবারে বললেন তুমি যে নিয়ত করে স্বর্ণগুলা দিছো তোমার নিয়ত অনুযায়ী তোমার সদকা আদায় হয়ে গেছে, সদকার সব তুমি পেয়ে গিয়েছো। আর ছেলেকে বললেন তুমি এই স্বর্ণের মালিক হয়ে গেছো। বুঝাইতে চাইলাম আমরা যত ইবাদত করব, ইবাদতের আগে নিয়ত পরিশুদ্ধ করা, পরিশুদ্ধ নিয়ত যখন হবে হজ কোরবানি সহ যত ইবাদত সব ইবাদত আল্লাহ কবুল করবে। আর একটা হাদিস শোনেন, বুখারী শরীফের 2272 নম্বর হাদিস, 2272 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওমর ইবনুল খাত্তাবের ছেলে, তিনি বলেন, এটা আপনারা হয়তো শুনছেন অনেকে, ইনতালাকা সালাসাতু রাহতিম মিম্মান কানা ক্বাবলাকুম, নবীজি বলেন তোমাদের পূর্বের জামানা তিন ব্যক্তি রাস্তায় বের হয়েছে, হাঁটতে হাঁটতে রাতের বেলা রাত প্রচন্ড গভীর হয়ে যায়, তারা চিন্তা করে এই রাতে এত রাতে বাড়িতে যাওয়া ঠিক হবে না। ফাআওয়াউল মাবিতা ইলা গারিন ফাদাখালু, তারা একটা গুহার মধ্যে ঢুকছে রাত কাটানোর জন্য। ফান হাদারাত সখরাতুম মিনাল জাবাল, পাহাড় থেকে একটা পাথর পড়ছে, পড়ার পর ফাসাদ্দাত আলাইহিমুল গার, ওই পাথর থেকে পাহাড় থেকে পাথর পড়ে তারা যেই গুহার মধ্যে ঢুকছে তিনজনের এই গুহার মুখটা ওই পাথর পড়ে বন্ধ হয়ে গেছে। এখন তারা তিনজন চিন্তা করতেছে উপরের দিকে তাকায় কি করা যায়, আলো বাতাস অক্সিজেন কিচ্ছু নাই, বাঁচার কোনো রাস্তা নাই। এরা তিনজন চিন্তা করে কি করব আমরা। তখন তিনজন পরামর্শ করলেন, এক কাজ করি কি, ইন্নাহু লা ইউনজিকুম মিন হাযিহি সখরাতি ইল্লা আন তাদউল্লাহা বিসালিহি আমালিকুম। এই বিপদ থেকে উদ্ধার করতে পারে একমাত্র আমরা আমাদের জীবনে যেই ভালো আমল করছি ওই আমলের দোহাই দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আশা করা যায় এই আমলের দোহাই দিয়ে দোয়া করলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। তিনজনের একজন বলা বলি করতে লাগলেন, আল্লাহুম্মা কানা লি আবাওয়ানি শাইখান কাবীরান, একজন বললেন আল্লাহ আমার দুইজন বাবা মা ছিল বৃদ্ধা, দুইজন বাবা মা বৃদ্ধ বৃদ্ধা, বাবা মা যাদের দুইজন আছে, এখনো যাদের দুইজন আছে মনে করবেন অনেক বড় নেয়ামত। তো উনি বলতেছে আল্লাহ আমার দুইজন পিতা মাতা, একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা। কুনতু লা আগবিকু ক্বাবলাহুমা আহলান ওয়া মালান, আমি আমার আব্বা আম্মাকে প্রতিদিন সবার আগে দুধ দোহন করে রাতের বেলা পান করাইতাম, এরপর তারা ঘুমাইতো। তাদের আগে আমার পরিবারের কাউকে আমি দুধ পান করাইতাম না, কোনো নারী পুরুষ কোনো সদস্যকে না, দাস দাসী কাউকে আমি দুধ দিতাম না আল্লাহ। তো আমি এই আমলটা প্রতিদিন করতাম। ফানা আবি ফি তালাবি শাইইন ইয়াউমা, একদিন আমি অনেক দূরে চলে গিয়েছি। ফালাম উরিহ আলাইহিমা হাত্তা নামা, আমি রাতের বেলা আসতে আসতে দেরি হয়ে গেছে, আইসা দেখি আমার আব্বা আম্মা ঘুমায় গেছে। আমি গেলাম দুধ দোহন করতে, ফাহলাবতু লাহুমা গাবুকাহুমা, আমি দুধ দোহন করে আব্বা আম্মার কাছে আসলাম। ফাওয়াজাদতুহুমা নাইমাইন, এসে দেখলাম আব্বা আম্মা ঘুমায় গেছে। এখন আমি কারিহতু আন আগবিকা ক্বাবলাহুমা আহলান ওয়া মালান, আমি আমার আব্বা আম্মার আগে এই দুধ অন্য কাউরে পান করানোটা পছন্দ করলাম না। তাই কি করলাম, ফালাবিস্তু, রাতের বেলা এই দুধের পেয়ালা নিয়ে আমি দাঁড়ায় রইছি। ওয়াল কাদাহু আলা ইয়াদাইয়া আনতাজিরু ইনস্তিকাযাহুমা, আমি তাদের জাগ্রত হওয়ার অপেক্ষায় সারা রাত দুধের পেয়ালা নিয়ে দাঁড়ায় আছি। তো দাঁড়ায় রইছে, এক পর্যায়ে মা বাবা জাগ্রত হয়েছে। ফাশারিবা গাবুকাহুমা, মা বাবা রাতের বেলা দুধ পান করলেন, জাগ্রত হওয়ার পর ফজরের সময় জাগ্রত হয়ে দুধ পান করলেন। এবার ওই ব্যক্তি আল্লাহকে বলতেছে, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফাররিজ আন্না মিন হাযিহি আস-সাখরাতি মা নাহনু ফি। মাবুদ, আমি যদি ওই কর্মটা তোমার জন্য করে থাকি, তুমি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে দাও। এই যে পাহাড়ের থেকে পাথরটা আমাদের গুহার মুখে পড়ছে, এই পাথর তুমি গুহার মুখ থেকে সরায়া দাও। এই দোয়া করার পর ওই ব্যক্তি তিনজন তাকায় রইছে, তাকায় দেখে ফানফাজারাত সখরা শাইআ, গুহার মুখ থেকে পাথর আস্তে আস্তে সরা শুরু হয়ে যায়। হাদিস বুঝার চেষ্টা করবেন, ভালো আমলের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, গুহার মুখের দিকে তাকায় দেখে পাথর আস্তে আস্তে সরে যাচ্ছে। যখন পাথর সরে যাইতেছে, দোয়া একদম সরাসরি কবুল হইতেছে, দেখা যাইতেছে। তবে তারা বের হতে পারে না, এমন সরল যে সরার কারণে তারা বের হতে পারছে না। এবার দ্বিতীয় জন দোয়া করলেন, আল্লাহুম্মা কানাত লি বিনতু আম্মিন, আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল, কানাত আহাব্বাত নাসি ইলাইয়া, এই বোনটা আমার কাছে দুনিয়াতে সবচেয়ে বেশি প্রিয় ছিল। ফারাদতুহা আন নাফসিহা, আমি একদিন তার সাথে অপকর্ম করতে চাইলাম। ফামতানাআত মিন্নি, সে রাজি হলো না, সে বাধা দিল, এই অপকর্ম করার জন্য সে রাজি হলো না।
তো আমি এই অবস্থায় আমার বোনটা আমার কাছে খুব প্রিয়, হাত্তা আলাম্মাত বিহা সানাতুম মিনাস সিনিনা, এক বছর দুর্ভিক্ষ লাগছে, লাগার পর ওই বোনের জীবনেও দুর্ভিক্ষ নেমে আসছে, অভাব অনটনের মধ্যে পড়ে আমার কাছে আসছে। আসার পর আমার কাছে কিছু সাহায্য চেয়েছে। আতাইতুহা ইশরিনা ওয়া মিআতা দিনার, আমি তাকে 120 দিনার স্বর্ণ দিলাম। আলা আন তুখাল্লিয়া বাইনি ওয়া বাইনা নাফসিহা, এই শর্তে যে সে আমার সাথে অপকর্ম করবে, এই শর্তে আমি তাকে 120 দিনার স্বর্ণ মুদ্রা দিলাম। বলেন নাউজুবিল্লাহ। তো দেওয়ার পর এরপর আমি যখন হাত্তা ইদা কদারতু আলাইহা, পরিপূর্ণভাবে সুযোগ লাভ করলাম, আমি যখন পরিপূর্ণ সুযোগ লাভ করলাম, তখন আমার এই বোনটা আমাকে বলল, লা উহিল্লু লাকা হাত্তা তাফুদ্দাল খাতামা ইল্লা বিহাক্কিহি, আমি তোমার জন্য বৈধ মনে করি না যে মোহর হালাল না করে আমি তোমার জন্য নিজেকে বৈধ মনে করি না। এই কথা বলার পর ওই ব্যক্তি বলে, আল্লাহ, তখন আমার মনের মধ্যে ভয় কাজ করেছে, আমার মনের মধ্যে ভয় কাজ করার পর ফাতাহাররাজতু মিনাল বুকুই আলাইহা, আমি তার সাথে অপকর্ম করাটা গুনাহ মনে করলাম। ফানসরাফতু আনহা, আমি তার থেকে ফিরে গেলাম। মাবুদ, আমি যদি এই কাজটা তোমার জন্য করে থাকি, তুমি পাহাড়ের মুখ থেকে এই পাথর সরানোর ব্যবস্থা করো। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, তারা তিনজন তাকায় দেখে পাহাড়ের মুখ থেকে, ওই গুহার মুখ থেকে পাথর আস্তে আস্তে সরা শুরু হয়ে যায়। এবার বাকি রইল তৃতীয় নাম্বার। উনি দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী ইস্তাজারতু উজারা, আমি একদল শ্রমিককে নিয়োগ দিলাম কাজে, কাজ করার পর ফাআতাইতু আজরাহুম, আমি তাদের পারিশ্রমিক তাদেরকে দিয়ে দিলাম। গায়রা রাজুলিন ওয়াহিদ, এক ব্যক্তি ছাড়া, এক ব্যক্তি তার পারিশ্রমিক নেয় নাই। ওয়াতারাকাল্লাযী লাহু ওয়া যাহাবা, যেই ব্যক্তি পারিশ্রমিক নেয় নাই তার পারিশ্রমিকটা সাম্মারতু আজরাহু, আমি ব্যবসায় খাটাইলাম। ফাকাসুরাত মিনহুল আমওয়াল, প্রচুর সম্পদ হয়। ফাজাআনি বা'দা হিনিন, কিছুদিন পর লোকটা আমার কাছে আসছে, আসার পর কয় আদ্দি ইলাইয়া আজরি, আমার পারিশ্রমিক আমাকে ফিরায় দাও। এবার আমি কি করলাম, তাকে নিয়ে মাঠে গেলাম। যাওয়ার পর বললাম, কুল্লু শাইইন মা তারা মিন আজরিকা মিনাল ইবলি আল বাকারি আল গানামি ওয়ার রাকিক, এই যে মাঠের মধ্যে যত উট, ছাগল, গরু আর দাস দাসী যা দেখো সব তোমার, তুমি নিয়ে যাও। এখন ওই ব্যক্তি বিশ্বাস করে না, একটু পারিশ্রমিক পায় আমি এত কিছু বলে কেন? হাদিসের ভাষা উনি কয় আতাস্তাহজি উবি, ভাই আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? উনি জবাব দিলেন, আল্লাহি লা আস্তাহজি বিকা, আল্লাহর কসম আমি তোমার সাথে ঠাট্টা করতেছি না, সব তোমার, নিয়ে যাও। ওই ব্যক্তি আল্লাহকে বললেন, আল্লাহ এই আমলটা যদি আমি তোমার জন্য করে থাকি, তুমি এই গুহার মুখ থেকে পাথর সরায়া দাও। হাদিসের মধ্যে নবীজি বলেন, তারা তাকায়া দেখে গুহার মুখ থেকে পাথরটা পরিপূর্ণভাবে সরে যায়, তারা তিনজন নিরাপদে সেখান থেকে বের হয়ে যায়।
এই হাদিস থেকে শিক্ষা, আমরা আমাদের জিন্দেগির যে আমল আল্লাহর জন্য করছি বলে মনে হয়, মাঝে মাঝে বিপদে বললে আল্লাহকে বলবেন, আল্লাহ গত শনিবারের, গত বুধবারের, গত রবিবারের ওই আমল যদি আমি তোমার জন্য করে থাকি মাবুদ, আমি বর্তমানে এই বিপদের মধ্যে আছি, তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। হাদিস থেকে বোঝা যায় নিজের জিন্দেগির সেরা আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে এবং আশাবাদী যদি থাকা যায় ওই আমলটা আমি আল্লাহর জন্য করছি, তো আশা করা যায় ওই দোয়ার বদৌলতে, ওই জিনিসের দোহাই দিয়ে দোয়া করার বদৌলতে আল্লাহ দোয়া কবুল করে নেবেন। কথাটা কি বুঝে আসছে সবার? হুজুর এসে গেছে। এবার শেষ কথাটা, একটা হাদিস সবার মুখস্থ করতে হবে, করবেন তো ইনশাআল্লাহ? আরবি মুখস্থ করা লাগবে না, বাংলাটা মুখস্থ করলেই হবে। তিরমিজি শরীফের 2325 নাম্বার হাদিস। এই হাদিস নবীজি সাহাবাদেরকে মুখস্থ করাইছে, তা আমিও আপনাদেরকে মুখস্থ করাইতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসুন উকসিমু আলাইহিন্না, তিনটা শপথ আমি তোমাদের ব্যাপারে, তিন ব্যক্তির ব্যাপারে আমি তোমাদেরকে শপথ করে বলবো। ওয়া উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাজুহু, এরপর তোমাদেরকে একটা হাদিস শোনাবো, এই হাদিসটা তোমরা মুখস্থ করবা। তাহলে প্রথমে তিন ব্যক্তির ব্যাপারে শপথ করে আপনাদেরকে বলবো, এরপর একটা হাদিস বলবো, এই হাদিসটা সবাই মুখস্থ করতে হবে। কি রেডি আছেন তো সবাই? হ্যাঁ। হাদিস আগে তিন ব্যক্তির শপথ কি শোনেন। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা নাকাসা মালু আবদিন মিন সাদাকা। আল্লাহ নবী বলেন, আল্লাহর কসম, সদকা করলে বান্দার মাল কখনো কমে না। নবীজি বলেন, সদকা করলে বান্দার সম্পদ কখনো কমে না। দুই নাম্বার, ওয়ালা যুলিমা আবদুন মাজলিমাতান ফাসাবারা আলাইহা ইল্লা যাদাহুল্লাহু ইজ্জা। কোন বান্দাকে যখন জুলুম করা হয়, ওই বান্দা যদি ধৈর্য ধারণ করে, নবী বলেন আল্লাহর কসম, ওই বান্দার মর্যাদা বহু গুণে আল্লাহ বৃদ্ধি করে দেয়। বর্তমানে যারা মাজলুম আছে বিভিন্ন ভাবে, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন, পরিবেশ ঘোলাট করার কোনো দরকার নাই। আমি তো স্বপ্ন দেখছি। যাই হোক, ওয়ালা যুলিমা আবদুন মাজলিমাতান, যারা মাজলুম, যারা জুলুমের শিকার হচ্ছে এবং ধৈর্য ধারণ করছে, আল্লাহ রাসূল শপথ করে বললেন ইল্লা যাদাহুল্লাহু ইজ্জা। এই হাদিস বিশ্বাস করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়, আল্লাহ বাড়াইতেই থাকে, আল্লাহ বাড়াইতেই থাকে। অতএব এটা বিশ্বাস করবেন, কারোর উপরে জুলুম হলে সে যদি ধৈর্য ধারণ করে তার মর্যাদা বাড়াবে কে? তিন নাম্বার, ওয়ালা ফাতাহা আবদুন বাবা মাসআলাতিন ইল্লা ফাতাহাল্লাহু আলাইহি বাবা ফাকরিন। কোন ব্যক্তি ভিক্ষার হাত ইচ্ছা করে ভিক্ষার হাত করছে, এই ব্যক্তি ধান করলেও 60 মণ 70 মণ ধান পায়, এরপরে উনি ভিক্ষা করে ঢাকা গিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, এই লোক মরার আগ পর্যন্ত এর অভাবের দরজা বন্ধ হবে না, খালি খুলতেই থাকবে একের পরে। তাহলে এই তিন ব্যক্তির ব্যাপারে নবী শপথ করলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের একটা হাদিস শোনাবো, এটা মুখস্থ করবা। আপনারা এখন মুখস্থ করবেন, আমি সংক্ষেপে বলি, আপনারা বলবেন। ওলামায়ে কেরাম ছাড়া অন্যরা জোরে জোরে বলবেন, ওলামাদের বলা দরকার নেই, ওনারা মুখস্থ আছে। তা আপনারা বলবেন। এবার ওলামা ছাড়া অন্য যারা আছেন মেহেরবানি করে একটু বলেন। এক নাম্বার বলেন যে এমন বান্দা, শুধু একটু বলেন, বলেন যাকে আল্লাহ বলেন সম্পদ এবং বিদ্যা উভয়টা দিয়েছেন।
দুই নাম্বার, যাকে আল্লাহ বিদ্যা দিয়েছেন সম্পদ দেননি। তিন নাম্বার, যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন বিদ্যা দেননি। চার নাম্বার, যাকে বিদ্যাও দেননি সম্পদও দেননি। এবার আমি সংক্ষেপে বলি, বলার পর এরপর আপনাদেরকে বলবো, আপনারা বলবেন। দেখেন আমি বলি, পৃথিবীতে মানুষ চার প্রকার। বলেন পৃথিবীতে মানুষ কয় প্রকার? এবার আমি বলি, একটু শোনেন। এক নাম্বার, যাকে আল্লাহ বিদ্যা দিয়েছেন সম্পদ দিয়েছেন। দুই নাম্বার, যাকে আল্লাহ বিদ্যা দিয়েছেন সম্পদ দেননি। তিন নাম্বার, যাকে সম্পদ দিয়েছেন বিদ্যা দেননি। চার নাম্বার, যাকে বিদ্যাও দেননি সম্পদও দেননি। আমি আবার বলছি, এক নাম্বার, যাকে আল্লাহ বিদ্যা দিয়েছেন সম্পদ দিয়েছেন। দুই নাম্বার, যাকে বিদ্যা দিয়েছেন সম্পদ দেননি। তিন নাম্বার, সম্পদ দিয়েছেন বিদ্যা দেননি। চার নাম্বার, বিদ্যাও দেয়নি সম্পদ দেয়নি। উলামায়ে কেরাম ছাড়া অন্যরা বলেন, এক নাম্বার যাকে, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। মুখস্থ থাকবে তো? এবার দেখেন নবীজি কি বলেন, ইন্নামাদ দুনিয়া লি আরবাআতি নাফার। আল্লাহ নবী বলেন পৃথিবীতে মানুষ চার প্রকার। এক নাম্বার, আবদিন রাযাকাহুল্লাহু ইলমান ওয়া মালা। এক নাম্বার ওই বান্দা যেই বান্দাকে আল্লাহ বিদ্যা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, ইলম দিয়েছেন এবং সম্পদ দিয়েছেন। ইলম আর সম্পদ দেওয়ার পর ওই বান্দা এবার তার ইলম অনুযায়ী বিদ্যা অনুযায়ী ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বা, আল্লাহকে ভয় করে, কারণ তার ইলম কোরআন সুন্নাহর বিদ্যা তাকে বলে এই সম্পদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। ওয়াসিলু ফীহি রাহিমা, ওই বান্দা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। ওয়ায়ালামু আন্না লিল্লাহি ফীহি হাক্কা, বান্দা জানে এই সম্পদের মধ্যে আল্লাহর হক আছে। আল্লাহর হক মানে দান সদকা করা, যাকাত দেওয়া। দুই নাম্বার ওই বান্দা, তো প্রথম বান্দা যাকে আল্লাহ বিদ্যা সম্পদ দিছে, নবীজি বলেন ফাহুয়া বিআফজালিল মানাজিল, এই বান্দা সবচাইতে শ্রেষ্ঠ বান্দা। দুই নাম্বার যাকে আল্লাহ বিদ্যা দিয়েছে সম্পদ দেয়নি। ওলামায়ে কেরামের মধ্যে 90 জনেরই সম্পদ নাই, বিদ্যা আছে। বলেন আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরামের বিদ্যা আছে তো সম্পদ নাই। তো দেখেন, তো যে আলেমদের মসজিদের দেশ গ্রামের ইমাম সাহেবদেরকে একটু বেতন বেশি করে দিবেন, বাড়ায়া দিবেন, ভালো এটা। হ্যাঁ, আল্লাহ সূরা মুজাদালায় বলছে ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এখানে আমরা যারা ইমানদার, আল্লাহ কয় তোমাদের মর্যাদা আমি বাড়াই, আর তোমাদের মধ্যে যারা আলেম তাদের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দেই। আল্লাহ যাদেরকে মর্যাদা দেয় আপনারা দেন না কেন? আমি মাঝে মাঝে ইমাম সাহেবদেরকে নিয়ে চিন্তা করি কি জানেন, আমাদের আখেরাতের পুরো দায়িত্ব যে ইমাম সামনে নিয়ে দাঁড়ায়, এই ইমামের 500 টাকা বেতন বাড়াইতে 2 সপ্তাহ আমাদের মিটিং করতে হয়। হ্যাঁ, আমাদের আখেরাতের দায়িত্ব নিয়ে যিনি দাঁড়ায়, যিনি নবীওয়ালা শ্রেষ্ঠ কাজটা করতেছে, আল্লাহর রসুল এই মাকামে দাঁড়িয়েছে, এখানে ইমাম দাঁড়ায়, ওনার বেতন বাড়াইতে গেলে 2 সপ্তাহ মিটিং হয়। এ খুব কষ্টের কথা। আর যাই হোক, তো আমি এটা বলা উদ্দেশ্য ছিল, কিন্তু কষ্টের কথাটা বললাম। দেখেন এটা ঠিক না, এটা অন্যায়। ইমাম রসুলের কাজ করতেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়ায় নামাজ পড়াইছে, ইমাম এখানে দাঁড়াচ্ছে।
তো দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলেম কিন্তু তার সম্পদ নাই, ওই আলেম আল্লাহকে বলে আমার যদি সম্পদ থাকতো আমিলতু মিসলা আমালি ফুলান, আমিও ওই সম্পদশালী আলেমের মতো দান করতাম। প্রথম জিনিস, প্রথম জন, আমার যদি সম্পদ থাকতো আমি সম্পদশালী আলেমের মতো দান করতাম। নবীজি বলেন ফাজরুহুমা সাওয়া, এই দুইজনের মর্যাদা সমান। সুবহানাল্লাহ। প্রথম জনের বিদ্যাও আছে, সম্পদ আছে, মর্যাদা শ্রেষ্ঠ। দ্বিতীয় জনের বিদ্যা আছে, সম্পদ নাই, কিন্তু নিয়ত পরিষ্কার। নবীজি বলেন দ্বিতীয় জন আর প্রথম জন একই ক্যাটাগরিতে। তাহলে নিয়তের দাম আছে না নাই? এবার তিন নাম্বার জানি কে, যার বিদ্যা আছে, বিদ্যা নাই, সম্পদ আছে। এখন এই ব্যক্তি কি করে? ওয়া আবদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া লাম ইয়ারযুকহু ইলমা, যাকে আল্লাহ মাল দিছে সম্পদ দেয়নি, ফাহুয়া ইয়াখবিতু ফি মালিহি, সে উলামায়ে কেরামের পরামর্শ ছাড়া ইচ্ছা মতো সম্পদ যেখানে মন চায় খরচ করে, কোটি কোটি টাকার বাজি খেলে টাকা পয়সা নষ্ট করে ফেলে। ভারত পাকিস্তানের খেলায় পুরান ঢাকায় কোটি কোটি টাকার বাজিতে টাকা নষ্ট করে ফেলে। নবীজি বলেন ফাহুয়া বিআখবাসিল মানাজিল, এই ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি বলেন নাউজুবিল্লাহ। চার নাম্বার সবচেয়ে হতভাগা, যার বিদ্যাও নাই সম্পদ নাই, কিন্তু সে মনে মনে নিয়ত করে আমার যদি সম্পদ থাকতো আমি ওই সম্পদ ওয়ালার মতো 46 ইঞ্চি একটা টেলিভিশন কিনতাম। এরকম নিয়ত করে যে আল্লাহ তুমি যদি কোনো মতে দিতে আমারে, তো আমি ওর মতে দেখাই দিতাম জুয়া খেলা কারে কয়। নবীজি বলেন ফাবিজরুহুমা সাওয়া, শেষ দুইজনের মাকাম মানে শেষ দুইজনও নিকৃষ্ট। দেখেন তিন নাম্বারটা নিকৃষ্ট বুঝলাম, চার নাম্বারটা হারে বেটার বিদ্যাও নাই সম্পদও নাই, শুধু খারাপ নিয়তের কারণে যে দিলেই আমি টেলিভিশন কিনবো, টাকা পাইলে আমি জুয়া খেলবো। এই দুইজনও সবচেয়ে নিকৃষ্ট। প্রথম দুইজন সবচেয়ে উৎকৃষ্ট, শেষের দুইজন সবচেয়ে নিকৃষ্ট। দেখেন প্রথম জন আছে, দ্বিতীয় জনের নাই, নিয়ত আছে। তিন নাম্বার জন আছে, চতুর্থ জন নাই, নিয়ত আছে। এই শেষের দুইজন নিকৃষ্ট। তো চার নাম্বারটা শুধু নিয়তের কারণে নিকৃষ্ট, দুই নাম্বারটা নিয়তের কারণে শ্রেষ্ঠ। এক নাম্বারটা শ্রেষ্ঠ, দুই নাম্বারটা নিয়তের কারণে শ্রেষ্ঠ, তিন নাম্বারটা নিকৃষ্ট, চার নাম্বারটা নিয়তের কারণে নিকৃষ্ট। তাহলে আমল ইবাদত আমাদের আল্লাহ কবুল করবে যে নিয়তটা পরিশুদ্ধ হয়। আল্লাহ আমাদের সকলকে হজ কোরবানি সহ আমাদের যত গুরুত্বপূর্ণ ইবাদত আছে আমরা খালেস নিয়তের সাথে যদি করতে পারি তৌফিক দান করে। এবার আমার একটা কথা, এই জায়গায় যে আপনারা বসে রয়েছেন নিয়ত ঠিক করছেন নি? জি তো তিন চারজন কইছেন। আপনারা যে এখানে বসে রয়েছেন নিয়ত ঠিক ছিল? এখন বোঝা যাবে এই যে উঠার পরে কারা কারা একদম মিছিল দিয়ে উঠা যান, তখন বোঝা যাবে নিয়ত ঠিক ছিল কিনা। বুঝে নেই? নিয়ত ঠিক ছিল সবার? হাত তুলে দেখান তো কাদের কাদের নিয়ত ঠিক ছিল। সবাই হাত তোলে না, দুই হাত দুই হাত। হুজুর আপনি না, আপনারা তুললেন না, দুই হাত তোলেন, তুলছেন তো? তাহলে নিয়ত যদি ঠিক থাকে একটা লোক উঠবেন না, হাত নামান। এই ইনশাল্লাহ সবাই করেন, হ্যাঁ সবাই ইনশাল্লাহ বলেন। নিয়ত ঠিক আছে বলছেন যে এখানে আসছেন তা সব সওয়াব নিয়েই যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন।